তুমি খাও, তুমি খাও। ভিডিও করছো কেন তুমি?
কষ্ট পাবে, কষ্ট পাচ্ছে।
আমি ফোন ভেঙে দেবো, তুমি যাও। আমি বোতল ভেঙে দেবো, যাও।
ওই বোতলে জল কিন্তু তুমিই খাও। সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি তোমাদের বৌদির সাথে একটা প্র্যাঙ্ক ভিডিও করব। সেটা হচ্ছে আজকে চকলেট day, তো ওর জন্য আমি চকলেট নিয়ে এসেছি, বাট ওকে ফার্স্টে আমি চকলেট দেবো না, কারণ ওকে আজকে এইটা দিয়ে প্র্যাঙ্ক ভিডিও করবো, ঠিক আছে? দেখি ওর রিয়াকশানটা কি দেয়, ঠিক আছে? চলো তাহলে ভিডিওটা শুরু করি। বাবা, কি করছো? দরজাটা দিয়ে রেখে দিয়েছো কেন? সবার সারাক্ষণ শুধু ফোন আর ফোন, ফোন আর ফোন।
তোমার কি?
আমার কিছুই না, মানে বেশি সারাক্ষণ যদি তুমি ফোন টিপাটিপি করো তাহলে তো চোখের প্রবলেম হয়ে যাবে না।
ও
আজকে কি বলো তো, তুমি জানো না হয়তো মনে নেই, বাট একটু চোখটা বন্ধ করে একটা জিনিস দেবো তোমাকে। চোখটা এরমভাবে তাকাচ্ছ কেন? রসগোল্লার মতন চোখ হ্যাঁ করে তাকাচ্ছে। ওই চোখটা একটু বন্ধ করে একটা জিনিস দেবো তোমাকে,
আচ্ছা
তা হাতটা বাড়াও। Happy chocolate day.
আচ্ছা, চকলেটটা তুমি আমাকে বেগুন দিচ্ছ?
আরে সবাই তো চকলেট দিতে চকলেট দেয়, তা আমি তোমাকে আজকে ভালো জিনিস দিলাম, একটা একটা ইউনিক।
আমার দরকার নেই, আমার চকলেটই চাই।
দেখো সবাই তো সবাইকে চকলেট দেয়, দেয় তো। এবার তোমাকে আজকে আমি বেগুন এনে দিলাম। আজকে বেগুন, আজকে বেগুন ডে নয়, তবু তোমাকে আমি একটা চকলেট দিলাম, চকলেটের পরিবর্তে বেগুন দিলাম, মানে একটা ইউনিক। কোথায় একটু বলবে না দা দারুণ লাগলো। চকলেট তো সবসময় খাও, একটু বেগুনটা খেয়ে দেখো না কেমন লাগে।
না, আমার দরকার নেই, না। তুমি খাও, তুমি খাও।
তোমার রেগে যাচ্ছ কেন?
না, আমার দরকার নেই।
আরে চকলেট তো দেয় সবসময় তোমাকে।
না, ঠিক আছে, তুমি যাও। দিতে হবে না, দিলে দেবে, না দিলে দেবে না, যাও।
দেখো
দেখো সবাই সবাইকে দেখো, দেখো।
হ্যাঁ সবাই সবাইকে চকলেট দিচ্ছে, কিন্তু কেউ তো বেগুন দিচ্ছে না।
না, আমার দরকার নেই তো বেগুন, ফ্রিজে অনেক আছে।
কিন্তু হ্যাঁ ফ্রিজে আছে, কিন্তু যে বর কত আনন্দ করে খুশি করে তোমার জন্য একটা বেগুন নিয়ে এসছে, আজকে চকলেট ডেতে তোমাকে বেগুন দিচ্ছে, কোথায় তুমি খুশি হবে?
না, তুমি এনেছিলে বাজার, তুমি এনেছিলে বেগুন বাজার থেকে আর চাই না।
হ্যাঁ বাজার থেকে তো আমিই আনবো, বাজার থেকে তো বেগুন এমনি এমনি আসে না, শুধু বেগুনটা কিনে নিয়ে আসতে হয়, তাই না?
সে তো তুমিই তো এনেছিলে, এমনি এমনি তো হেঁটে হেঁটে।
আচ্ছা তোমাকে তো আমি চকলেট দেই, বলো দেই না?
হুম, হ্যাঁ তো কি না, আজ তো স্পেশাল একটা দিন, আজকে দিতে হয়।
এরকম তো নয়। তো আজকের দিনে হ্যাঁ আজকে আজকে স্পেশাল ডে, কিন্তু আমি জানি, কিন্তু সেখানে তো সবাই দেখো ফেসবুকে পোস্ট করছে যে আমার হাজবেন্ড আমার বয়ফ্রেন্ড আমাকে চকলেট দিচ্ছে। তুমি আজকে বেগুনটা তুলে একটু পোস্ট করো না ফেসবুকে, দেখো যে আমাকে বেগুন দিয়েছে আমার বর।
না না, আমি চাই না।
চোখটা তো রসগোল্লার মতন, সবসময় চকলেট খেলে হবে, একটু বেগুন তো খেয়ে দেখো।
ওই জন্য তো বানিয়েছি রসগোল্লার মতো চকলেট খেয়ে খেয়ে।
ওই
কি
রেগে যাচ্ছ কেন? কত ভালোবেসে তোমার জন্য বেগুন নিয়ে আসলাম। বেগুনটার দাম কত নিয়েছে জানো?
না, আমার চাই না, তুমি আমার লাগবে।
দু টাকা দাম নিয়েছে বেগুনটা।
ঠিক আছে, খুব ভালো কথা।
এত সুন্দর বেগুনটা, নরম নরম বেগুন, তুমি কেটে একটু রান্না টান্না করে আমাকে দেবে।
আমার লাগবে না।
বেশি চকলেট খেলে কি হয় জানো? সুগার হয়ে যায়।
তুমি তুমি যাবে, নিজের কাজে যাও, যাও, আমার ভালো লাগছে না।
আচ্ছা তোমার যদি সুগার হয় চকলেট খেয়ে, তখন ডাক্তার কাকে দেখাতে হবে?
ও ও না, দরকার নেই, দেখাতে হবে না।
আমাকেই তো দেখাতে হবে। আমি তো চকলেটের পরিবর্তে এত সুন্দর তোমাকে দেই তো চকলেট আমি।
যাবে তুমি, নিজের কাজে যাও।
না আমি যাবো না, আজকে চকলেট দে, তোমাকে বেগুন দিলাম আমি।
না, আমার লাগবে না, তুমি যাও।
তো রেগে যাচ্ছ কেন?
তুমি যাবে, মেরে দেবো।
চকলেট চকলেট তো দেই তোমাকে, আজকে না বেগুন দিলাম তোমাকে।
তুমি যাও, যাও বাইরে যাও।
এই বেগুনটা
তুমি বাইরে যাও।
রান্না করলে কত সুন্দর হবে জানো?
না, আমার দরকার নেই,
তো রেগে যাচ্ছ কেন?
মেরে দেবো।
আমি মনে করো না সবাই তো চকলেট ডে পালন করে, তুমি আজকে বেগুন ডে পালন করো।
না, আমার না, আমার ওইটাই চাই। না, আমার ওইটাই চাই। যাও তুমি যাও, মেরে দেবো।
আচ্ছা এখন তুমি যদি ভালোবাসে আমাকে মারো তাহলে আমাকে মার খেতে হবে, কিছু করার নেই।
বাইরে যাও, তুমি বাইরে যেতে বলেছি, যাও তুমি।
রাগ করছো কেন?
ভিডিও করছো কেন তুমি?
ভিডিও করছি এমনি, বালিশটা কষ্ট পাবে বলে। দেখো বালিশটা বালিশটা কষ্ট পাবে।
বাইরে যাও, আমি ফোন ভেঙে দেবো। কাকে দেখাবে?
এই ফোন ভেঙে দিলে কিন্তু ফোন তোমাকেই কিনে দিতে হবে।
কাকে দেবে? কাকে দেখাবে তুমি? হ্যাঁ,
কাকেও দেখাবো না, এমনি তুমি দেখো বালিশটা কিভাবে চেপে ধরে রেখেছো, ও তো ও তো মরে যাবে, কষ্ট পাচ্ছে।
আচ্ছা হোক হোক, তুমি যাও। আমি বোতল দিয়ে মেরে দেবো, যাও
ওই বোতলের জল কিন্তু তুমিই খাও।
তুমি যাও। তুমি ভিডিও করছো না তুমি?
আরে ভিডিও করছি এমনি, আমার ইচ্ছা হয়েছে তাই।
না, তুমি যাও,
তোমার চোখটা খুব রসগোল্লার মতন তো, তাই আমার ভিডিও করতে খুব ভালো লাগে।
তুমি যাও, মেরে দেবো আমি।
রাগ করছো কেন? বালিশটা, বাবা বালিশটা এইভাবে ধরেছো, কষ্ট পাচ্ছে বালিশটা।
তুমি যাও।
দেখলে তো চকলেটের পরিবর্তে বেগুন দিলে যেটা হয়, স্বাভাবিক, রাখতে হওয়ারই উচিত না। আজকে চকলেট দিই, আমি যদি তাকে বেগুন দিই রাখতে হবেই। চলো দেখা যাক।
দরজা ওই, আরে রেগে আছো কেন? আজকের দিনে তুমি আমার ঘর থেকে বের করে দিলে। আমি না একটা বেগুন দিয়েছি, চকলেট তো সবসময় দেই।
না, আমি বেগুন চাই না।
একবার ঘোরো।
না।
আরে তোমার জন্য দারুণ একটা জিনিস নিয়ে এসেছি।
না, দরকার নেই, তুমি বেগুনই এনেছো আমার।
না না, বেগুন আনিনি।
না, আমার লাগবে না।
এবার দেখো অন্য একটা জিনিস নিয়ে এসেছি, খুব ভালো জিনিস। দেখো একটা ভালো জিনিস।
তুমি এসছো বলে দেখো আমার নেট চলছে না, তুমি যাও বাইরে যাও, বাইরে যাও।
কি আমার সাথে আমার সাথে নেটের কি সম্পর্ক বলো?
তুমি এ আমাকে দাওনি তাই যাও।
তুমি আমার উপরে রাগ করে আছো বলেই ওর জন্য নেট চলছে না।
তুমি ভিডিও করো, বন্ধ করো, তাহলে আমি এ করবো তারপর।
আমি ভিডিও বন্ধ করলে নেট চলবে? চোখটা বন্ধ করো, আমি তোমাকে একটা জিনিস দেবো,
তুমি যাও। না, আমি করবো না।
ভালো একটা জিনিস দেবো। চোখটা বন্ধ করো, দেখো খুব সুন্দর একটা জিনিস।
হুম,
একবার বন্ধ করে দেখো।
আমি জানি তুমি বেগুনই দেবে আমাকে।
বেগুন না, এবার সত্যি বলছি, অন্য একটা জিনিস দেবো, দারুণ একটা জিনিস।
না, আমার লাগবে না, না দরকার নেই।
একবার তো করো, একবার চোখ বন্ধ করো।
না।
ঠিক আছে, আমি প্রমিস করছি আমি তোমাকে আর বেগুন দেবো না, ভালো একটা জিনিস দেবো। চোখটা বন্ধ করো।
সত্যি?
একদম সত্যি, তিন সত্যি দেবো তো, দেওয়ার জন্য তো বলছি যে আমি তোমাকে, তুমি চোখটা বন্ধ করো, হাতটা আমাকে দাও, আমি তোমাকে সত্যি তিন সত্যি।
আর যদি না দাও?
এক সার আগে চোখটা বন্ধ করতে হবে, চোখটা বন্ধ করে দু হাত বাড়িয়ে দিতে হবে। এক হাত বাড়ালে হবে না, দু হাত দিতে হবে, দু হাত।
না, আমি হাত বাড়াতে পারবো না, তুমি হাত না, তুমি এরকম করে ধরবে, বলবে চোখ খোলো, তারপর আমি চোখ খুলবো।
হাত না বাড়ালে নেবে কি করে?
না
না না না, সত্যি আমাকে আমাকে বিশ্বাস করো। এবার এবার তোমাকে আমি বেগুন দেবো না, এবার তোমাকে ভালো জিনিসটাই দেবো।
না, যাও,
প্রমিস করছি তো, দেবো, ভালো জিনিস দেবো। হাতটা বাড়াও, চোখটা বন্ধ করে। এত বড় জিনিস তুমি এক হাতে নেবে কি করে? দু হাত বাড়াও, দু হাত বাড়াও।
এক হাতেই।
Happy chocolate day. এবার খুশি?
হ্যাঁ, এটা যখন নিয়ে এসছো তাহলে আগে এরকম কেন করলে?
আরে আমি তোমার সাথে জাস্ট prank video করবো বলে যাই এরকম করলাম। আমি ভিডিও করছিলাম কি এমনি এমনি, তুমি বুঝতে পারোনি? আর আজকে চকলেট ডেতে তোমাকে শুধু বেগুন দেবো, চকলেট না দিলে হয়? বোঝে না কেন?
হুম,
তো বলে দাও আমাদের ভিডিওটা কেমন লাগলো সবার।
আমাদের ভিডিওটা সবার কেমন লাগলো কমেন্টে জানিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা পুরোটা দেখবে, স্কিপ করবে না, আর শেয়ারও চাই, শেয়ার করবে সবাইকে যাতে সবাই দেখতে পায়।